দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই অপরূপ আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রঙ ফর্সা, উচ্চতাও ভালো আছে, পাসপোর্ট তিন ইঞ্চি লম্বা, স্বাস্থ্য ভালো, পড়াশোনা অষ্টম শ্রেণী পাস। পরিবারে ওনার ছোট ভাই আছে আর ওনার মা আছে, বাবা নেই। তো উনি আসলে একজন বিবাহিতা, ওনার হাজব্যান্ডের সাথে পারিবারিক কলহের জর্জরে ডিভোর্স হয়ে যায়। বর্তমানে বাবার বাড়িতে আছে, একটা ছোট প্রাইভেট কোম্পানিতে ছোটোখাটো পোস্টে চাকরি করতেছে। সেখান থেকে যতটুকু স্যালারি পায় তা দিয়ে তার নিজের সংসারকে সাপোর্ট করে, নিজের খরচটাও চলে। তো বর্তমান বয়স বাইশ। আগ্রহী যারা আছেন, এই ধরনের পাত্রীর খোঁজে বসে আছেন যে ডিভোর্সি কোনো আপুকে বা ডিভোর্সি কোনো নারীকে জীবনসঙ্গী করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত ওনার সাথে কথা বলে নাম ঠিকানা ডিটেলস ওনার মুখ থেকে জেনে নিতে পারেন। ওনার কোনো ছেলে মেয়ে নেই বা ছেলে সন্তান হয়নি, বেশি দিন সংসার করতে পারেনি, দুই আড়াই বছরের মতো সংসার করেছে। তো আপনারা যারা আগ্রহী আছেন অতি দ্রুত ওনার সাথে যোগাযোগ করুন। উনি বলেছে ওনার কোনো চাহিদা নেই, পাত্রের বয়স একটু বেশি বা বিবাহিত হলেও উনি বিয়ে বসতে রাজি আছে। দেশি অথবা প্রবাসী ভাই যারাই আগ্রহী আছেন অতি দ্রুত ওনার সাথে কথা বলে ওনার নাম ঠিকানা ডিটেলস ওনার মুখ থেকে জেনে নিতে পারেন এবং সম্পর্ক তৈরি করতে পারেন। আর উনি কোনো সহযোগী সহযোগিতা চায় না, চাচ্ছে আসলে একজন ফ্রেশ মাইন্ডের একজন মনের মানুষ। যারা আগ্রহী আছেন অতি দ্রুত ওনার সাথে যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলকে সাপোর্ট করার উদ্দেশ্যে প্রত্যেকটি ভিডিওতে আপনাদের যদি ভালো লাগে একটি করে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।